পূর্বাভাস কিংবা সতর্কবাণী প্রচার করা সম্ভব হয় না, তাই এক্ষেত্রে আগাম প্রস্তুতি নেওয়া যায় না। তাই দুর্গম এলাকায় জরুরি ভিত্তিতে দ্রুত ত্রাণ সরবরাহ এবং পুনর্বাসন কাজ করা হচ্ছে একমাত্র সমাধান। এরকম সময় সরকারি এবং বেসরকারি সব সংগঠনের মধ্যে সমন্বয় করে কাজ করা খুবই জরুরি। সুনামি, সুনামির স্পেলিংটা ইংলিশ হচ্ছে TSUNAMI, tsunami. টির কোনো উচ্চারণ হয় না সুনামির। সুনামি জাপানি শব্দ। সুনামি কি শব্দ? জাপানি শব্দ। সু অর্থ বন্দর, সু অর্থ বন্দর, আর নামি অর্থ ঢেউ, নামি অর্থ ঢেউ। তাহলে সুনামি শব্দের অর্থ হচ্ছে বন্দরের ঢেউ। সুনামি অর্থ হলে হচ্ছে বন্দরের ঢেউ। তাহলে সুনামি শব্দের অর্থ কি? বন্দরের ঢেউ। তাহলে সুনামি শব্দের অর্থ কি? বন্দরের ঢেউ। সুনামি কি জাতীয় শব্দ? জাপানি শব্দ। সু অর্থ কি? বন্দর, আর নামি অর্থ কি? ঢেউ। সুনামি শব্দের অর্থ কি? বন্দরের ঢেউ। এটি একটি প্রাকৃতিক দুর্যোগ। সুনামি কি একটা প্রাকৃতিক দুর্যোগ। সমুদ্র তলদেশে ভূমিকম্প এবং আগ্নেয়গিরি, অগ্ন্যুৎপাত, ভূমিধস এবং নবজাগতিক ঘটনা সুনামি সৃষ্টি করতে পারে। তাহলে সুনামি সৃষ্টি করতে পারে কে? সমুদ্র তলদেশের ভূমিকম্প, সমুদ্র তলদেশে ভূমিকম্প, আগ্নেয়গিরি, অগ্ন্যুৎপাত, ভূমিধস এবং নবজাগতিক ঘটনা কি তৈরি করতে পারে? সুনামি তৈরি করতে পারে বা সুনামি সৃষ্টি করতে পারে। সুনামিকে পৃথিবীর তৃতীয় প্রাকৃতিক দুর্যোগ হিসেবে আখ্যায়িত করা হয়। পৃথিবীর তৃতীয় প্রাকৃতিক দুর্যোগ হিসেবে আখ্যায়িত করা হয়েছে কাকে? সুনামিকে। কাকে? সুনামিকে। Very very importance, এগুলো বেস্ট অফ ইম্পর্টেন্স বা ভেরি ভেরি ইম্পর্টেন্স আন্ডারলাইন করে রাখবা। পৃথিবীর তৃতীয় প্রাকৃতিক দুর্যোগ হিসেবে কোনটাকে ধরা হয়েছে? সুনামিকে। মহাসাগর এবং সাগরের তলদেশের প্লেট যখন একটির সাথে আরেকটির সংঘর্ষ হয়ে বিচ্যুত হয়, তখন সেখানে প্রচণ্ড ভূমিকম্পন সৃষ্টি হয়।
সেই ভূমিকম্পের কারণে লক্ষ লক্ষ টনের সমুদ্রের পানি বিশাল ঢেউ তৈরি করে। এই ঢেউ ধাবমান হয়ে যত বেশি তীরভূমির কাছাকাছি যায় তত দীর্ঘ হয়ে ভয়ঙ্কর জলোচ্ছ্বাসের রূপ নেয়। এই ঢেউয়ের গতিবেগ ঘন্টায় 500 থেকে 800 মাইল পর্যন্ত হতে পারে। এখান থেকে ঢেউটা সৃষ্টি হয় সেটা হচ্ছে কত মাইল? 500 থেকে 800 মাইল পর্যন্ত হতে পারে। কত মাইল? 500 থেকে 800 মাইল পর্যন্ত হতে পারে। খোলা সমুদ্রে এই ঢেউয়ের উচ্চতা মাত্র 2 থেকে 3 ফুট পর্যন্ত থাকে। তাহলে খোলা সমুদ্রে এই ঢেউয়ের উচ্চতা মাত্র 2 থেকে 3 ফুট পর্যন্ত থাকে। খোলা সমুদ্রে কত ফুট পর্যন্ত থাকে? 2 থেকে 3 ফুট পর্যন্ত থাকে। কিন্তু ঢেউ যতই তীরের দিকে এগিয়ে যায় ততই তার উচ্চতা বাড়তে থাকে। তখন ঢেউয়ের এক মাথা থেকে আরেক মাথার দূরত্ব 100 মাইল পর্যন্ত হতে পারে। তখন ঢেউয়ের এক মাথা থেকে আরেক মাথার দূরত্ব কত মাইল পর্যন্ত হতে পারে? 100 মাইল পর্যন্ত হতে পারে। অগভীর পানিতে সুনামি একটি ধ্বংসাত্মক জলোচ্ছ্বাস রূপ নেয়। অগ্রসরমান জলরাশি ভয়ঙ্কর স্রোত সৃষ্টি করে নেমে যাওয়ার আগে 100 ফুট পর্যন্ত উঁচু হতে পারে। অগ্রসরমান জলরাশি ভয়ঙ্কর স্রোত সৃষ্টি করে নেমে যাওয়ার আগে কত ফুট পর্যন্ত উঁচু হতে পারে? 100 ফুট পর্যন্ত। কত ফুট? 100 ফুট পর্যন্ত উঁচু হতে পারে। একটি সুনামি উপকূলের ব্যাপক এলাকা প্লাবিত করতে পারে। সাধারণত সমুদ্রের তলদেশে একটা ভূমিকম্পন হলে সুনামি তৈরি হয়। সাধারণত সমুদ্র তলদেশে একটা ভূমিকম্প হলে কি তৈরি হয়? সুনামি তৈরি হয়। কি তৈরি হয়? সুনামি তৈরি হয়। ভূমিকম্পের কেন্দ্র থেকে শুরু করে সমুদ্র অতিক্রম করে সুনামিকে উপকূলে পৌঁছাতে খানিকটা সময়ের প্রয়োজন। এই সময়টুকুর ভিতরে সাধারণত উপকূল এলাকায় সতর্কবাণী প্রচার করা হয়। 2004 সালের 26শে ডিসেম্বর স্মরণকালের ভয়ঙ্কর একটি প্রাকৃতিক দুর্যোগ ঘটে। কত সালে কত তারিখে? 2004 সালে। কত সালের? 2004 সালের কত তারিখে? 26শে ডিসেম্বর স্মরণকালের ভয়ঙ্কর একটি প্রাকৃতিক দুর্যোগ ঘটে। কি ঘটে? ভয়ঙ্কর একটি প্রাকৃতিক দুর্যোগ ঘটে।
ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাছাকাছি ভারত মহাসাগরের তলদেশে সৃষ্টি হয়েছিল ট্রাকটনিক ভূমিকম্প। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাছাকাছি ভারত মহাসাগরের তলদেশে সৃষ্টি হয়েছিল কি ভূমিকম্প? টাকটনিক ভূমিকম্প। টাকটনিক ভূমিকম্প সৃষ্টি হয়েছিল কোথায়? ভারতের উপমহাসাগরে বা ভারতের মহাসাগরে এবং ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাছাকাছি। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাছাকাছি এবং ভারতের মহাসাগরের তলদেশে টাকটনিক ভূমিকম্প তৈরি হয়েছিল বা সৃষ্টি হয়েছিল। ইউরেশিয়ান প্লেট ও অস্ট্রেলিয়ান প্লেটের সংঘর্ষে সৃষ্টি হওয়া এই মারাত্মক ভূমিকম্পটি ছিল রিক্টার স্কেলে 9 মাত্রার। ইউরেশিয়ান প্লেট এবং অস্ট্রেলিয়ান প্লেটের সংঘর্ষে সৃষ্টি হওয়া এই মারাত্মক ভূমিকম্পটি ছিল রিক্টার স্কেলে 9 মাত্রার। এই ভূমিকম্পনের ফলে ভারত মহাসাগরের একাংশ সুমাত্রার অন্য একটি অংশকে সজোরে চাপ দেয়। এই প্রবল চাপে সমুদ্রতলের 600 মাইল ব্যাপী, কত মাইল ব্যাপী? 600 মাইল ব্যাপী, কত মাইল ব্যাপী? 600 মাইল ব্যাপী এলাকায় ভাঙনের সৃষ্টি হয়। 600 মাইল ব্যাপী এলাকায় ভাঙনের সৃষ্টি হয়ে যায়। এই ভাঙনের ফলে স্থানচ্যুতি ঘটে লক্ষ লক্ষ টন জলরাশি। বিশাল জলরাশি ভয়ানক বেগে সমুদ্রপৃষ্ঠের দিকে ধেয়ে আসে এবং বিশাল ঢেউয়ের আকারে চারদিকে ছড়িয়ে পড়ে। এই ঢেউ মহাপ্লাবনের রূপ নিয়ে ইন্দোনেশিয়া, তাহলে এই ঢেউ মহাপ্লাবনের রূপ নিয়ে কি হয়? ইন্দোনেশিয়া। কোথায়? Indonesia, Malaysia, Sri Lanka, Bharat, Thailand, মালদ্বীপ প্রভৃতি দক্ষিণ পূর্ব দক্ষিণ এশিয়া ছাড়িয়ে কেনিয়া। এতটা বড় ঢেউ ছিল, ঢেউ মহাপ্লাবনের রূপ নিয়ে Indonesia, Malaysia, Sri Lanka, Bharat, Thailand, মালদ্বীপ প্রভৃতি দক্ষিণ পূর্ব দক্ষিণ এশিয়া ছাড়িয়ে কেনিয়া, সোমালিয়া সহ 12টি আফ্রিকান দেশ পর্যন্ত বিস্তৃত হয়। এতটা বড় ঢেউ ছিল। কয়টি দেশ? সোমালিয়া, কেনিয়া, সোমালিয়া সহ কয়টি দেশ? 12টি আফ্রিকান দেশ পর্যন্ত বিস্তৃত হয়। 12টি দেশ। কয়টি দেশ? 12। জলোচ্ছ্বাসে 3 লাখের মতো মানুষ নিহত হয়। এই জলোচ্ছ্বাসে কত লাখের মতো মানুষ নিহত হয়? 3 লাখের মতো মানুষ নিহত হয় বা মারা যায়। শুধু ইন্দোনেশিয়ায় সুমাত্রার আছে প্রদেশেই নিহত হয়েছে 1 লাখ মানুষ।
1 লাখ মানুষ নিহত হয়েছিল কোন দেশে? প্রায় 1 লক্ষ মানুষই নিহত হয়েছিল কোন দেশে? ইন্দোনেশিয়ায়। ইন্দোনেশিয়ার সুমাত্রার আচেহ প্রদেশে, সুমাত্রার যে আচেহ প্রদেশ আছে ওইখানে মানুষ মারা গিয়েছিল প্রায় 1 লাখ। তারপর বেশি লোক নিহত হয়েছিল শ্রীলঙ্কায়। আর বেশি লোক নিহত হয়েছিল মানে হারিয়ে গিয়েছিল, সবচেয়ে বেশি লোক নিহত হয়েছিল কোথায়? শ্রীলঙ্কায়। কোথায়? শ্রীলঙ্কায়। সুনামির জলোচ্ছ্বাসে ভারত মহাসাগরের বহু ছোট ছোট দ্বীপ সমুদ্রগর্ভে বিলীন হয়ে গেছে। এসব দ্বীপে বসবাসকারী বহু আদিবাসী গোষ্ঠী প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। জলোচ্ছ্বাসের তাণ্ডবে সবচেয়ে বেশি নিহত হয়েছে শিশু আর নারী। তাহলে জলোচ্ছ্বাসের তাণ্ডবে সবচেয়ে বেশি নিহত হয়েছিল কারা? শিশু আর নারীরা। কারা? শিশু আর নারী। শিশু, নারী আর মানসিক ভারসাম্য হারিয়েছে হাজার হাজার মানুষ। এত পরিমাণ মানুষ ভারসাম্য হারিয়েছে বলে বোঝানো যায় না।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.